আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চেষ্টা করি প্রবাসীদেরকে কাজে লাগানোর জন্য। বর্তমান সিচুয়েশনে এমন একটা পরিস্থিতি, যদি কাজে লাগাইতে যাই তাহলে হচ্ছে দালাল, আর যদি কাজে না লাগাইতে চাই তাহলে বলবে যে ভাই আপনারা প্রবাসীদের নিয়ে কোনো কাজই করেন না, প্রবাসীদেরকে কোনো সেবাই করেন না। আসলে একটা সেক্টরে কাজ করতে গেলে এটার ভালো মন্দ বিভিন্ন দিক থাকবেই, কেউ খারাপ বলবে, কেউ ভালো বলবে। তো দেখা যায় আমরা যে সেক্টরগুলোতে কাজ করি, কোনটা প্রবাসীদের জন্য ভালো, কোনটা প্রবাসীদের জন্য খারাপ, এটা কিন্তু আমরা বুঝতে পারি। বর্তমানে সৌদি আরবের এমন একটা পরিস্থিতি, এই যে কাজ নেই, এই কাজে এক জায়গায় আপনাকে ঢুকাবে, এটার জন্য কিন্তু হাজার হাজার মানুষ কাজ করতেছে। মানে তার কাজটাই হচ্ছে আপনাকে কাজে ঢুকানো, সেখান থেকে 2 টাকা বেনিফিট করে সে ফায়দা করবে। তো আমার কথা হচ্ছে, একজন আপনাকে কাজে লাগাইছে, কাজে লাগানোর বিনিময়ে আপনার কাছ থেকে 500 টাকা নিচ্ছে, কিন্তু আপনি ঠিকঠাক মতো কাজ পাইছেন, আপনাকে বলা হয়েছে আপনার বেতন 1500, আপনি বেতনও পাইছেন, আপনাকে বলা হয়েছে থাকা দিবে, সুন্দর একটা থাকার জায়গাও পাইছেন। এক্ষেত্রে কিন্তু আপনি ওই লোকটাকে কখনোই কিন্তু দালাল বলবেন না। আপনি চিন্তা করবেন যে ওই লোকটা 500 টাকা নিলেও আমাকে ভালো একটা কাজে লাগাইছে। যাই হোক, এত বেশি কথা বলবো না। আজকে আপনাদের জন্য আর একটা দারুণ কাজের অফার নিয়ে এসেছি, যেখানে আপনাদের মাত্র 200 রিয়াল খরচ করে আপনারা কিন্তু কাজটি নিতে পারবেন। আমি সবসময় চেষ্টা করি ফ্রিতে কাজে লাগানোর, কিন্তু একটা লোক যখন দৌড়াদৌড়ি করে আপনাকে কাজে লাগাবে তখন তার একটা পারিশ্রমিকের দরকার আছে, আর সেই পারিশ্রমিকটাই কিন্তু সে নিয়ে থাকে। আর আমি চেষ্টা করি যত সীমিত খরচে আপনাদেরকে কাজে লাগানো যায়, এটাই কিন্তু আমি সবসময় চেষ্টা করি। আর কাজটা হবে জেদ্দায়, আমি নিজে ওখানে উপস্থিত থাকবো। আমি আজকে ভিডিওটা বানাচ্ছি, লোকগুলো যেতে হবে শনিবারের ভিতরে, তাই যারা কাজটি নিতে চাচ্ছেন বা জেদ্দার আশেপাশে আছেন ইমিডিয়েটলি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো এখন আমি আপনাদেরকে কাজের বিস্তারিত তথ্য দিচ্ছি। কাজটা হচ্ছে হাইপার পান্ডাতে কাজ, আপনার বেতন হবে 1500 রিয়াল, থাকা দিবে কোম্পানি, খানাটা হচ্ছে নিজের, ডিউটি হবে 10 ঘন্টা। যদি 10 ঘন্টার উপরে হয় তাহলে সেটা ওভারটাইম হবে, ঠিক আছে? আবারও বলতেছি, কেউ ফোন দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না। আমি ভিডিওতে কত টাকা লাগবে, কাজের টোটাল বিবরণ আপনাদেরকে বলে দিচ্ছি। ফোন দিয়ে ভাই কি কাজ, অমুক কাজ তমুক কাজ, এগুলো জিজ্ঞেস করবেন না, ঠিক আছে? সরাসরি কাজ যদি নিতে চান আমাদেরকে নাম্বার এন্ট্রি দিবেন, আমরা লোকেশন দিয়ে দিব, লোকেশন মতো চলে যাবেন। আবারও বলতেছি, কাজটি হচ্ছে জেদ্দাতে হাইপার পান্ডাতে কাজ, ডিউটি 10 ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খানা হচ্ছে নিজের, স্যালারি হচ্ছে 1500 রিয়াল। প্রশ্ন করতে পারেন কাফালা নিবে কিনা। এখানে কাফালার কোনো গ্যারান্টি নেই। কাফালা তখনই নিবে যদি আপনাকে পছন্দ হয় বা আপনি কাজে টিকেন, আপনি কাজ ভালো করতেছেন, তখন আপনাকে কোম্পানি কাফালা নিলেও নিতে পারে। এটার কোনো গ্যারান্টি নেই, এটা আপনার প্রতিভার উপরে ডিপেন্ড করতেছে।
এবং দ্বিতীয়ত, আপনার সর্বনিম্ন ইকামার মেয়াদ 10 দিন থাকতে হবে। তার মানে ইকামার মেয়াদ 10 দিনের নিচে থাকলেও চলবে না, কারণ সেখানে গেলে আপনাদের একটা আইডি কার্ড বানানো হবে, গেট পাস বানানো হবে, এটার জন্য আপনাদের ইকামার মেয়াদ অবশ্যই থাকতে হবে। ইকামার মেয়াদ না থাকলে হবে না, সর্বনিম্ন 10 দিন। এখানে হুরুপ চলবে না, খুরুজ চলবে না, বা আমিন মুঞ্জিল সাওয়াকাস এগুলো চলবে না। এবং ইংরেজি পড়তে জানতে হবে, অর্থাৎ আপনি মোটামুটি শিক্ষিত হতে হবে। দেখা গেল এটা হাইপার পান্ডাতে কাজ, এটা একটা সুপার শপে কাজ, আপনি ইংরেজি জানেন না, এক্ষেত্রে কিন্তু আপনি দেখা গেল একটা প্রোডাক্টের নাম পড়তে পারবেন না বা প্রোডাক্টটা সাজাইতে পারবেন না নাম না জানার কারণে। এজন্য ইংলিশ বেসিক অবশ্যই জানতে হবে, বা আপনি একটা প্রোডাক্ট দেখলে যেন বলতে পারেন এটার নাম কি। এক্ষেত্রে আপনার জন্য এই কাজটি। তাহলে মাত্র 200 রিয়ালের বিনিময়ে, 200 রিয়াল নিচ্ছে কারা? যাদের মাধ্যমে আমরা ঢুকাচ্ছি তাদের একটা অফিস খরচ নিচ্ছে বা তারা এটা খাবে, এটা আপনি যেভাবে আপনি ধরেন না কেন, কিন্তু মাত্র 200 রিয়ালের বিনিময়ে আপনি কিন্তু সুন্দর একটা কাজ পাচ্ছেন। তাই আর দেরি কোথায়, যাদের কাজের প্রয়োজন, বেকার আছেন, ইমিডিয়েটলি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সরাসরি লোকেশন দিয়ে দিব, লোকেশন মতো যাবেন, ওখানে আমরা সব উপস্থিত থাকবো, আমাদের হাতে টাকা দিবেন, আমরা পরবর্তীতে আপনাদের কাজ কনফার্ম হলে আমরা ওই যার মাধ্যমে কাজটি নিয়ে দিচ্ছি আপনাকে, তার হাতে টাকাটা হ্যান্ড ওভার করে দিব। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।